নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে তেসরা February nine February two thousand twenty five সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, মেষ রাশি এই সপ্তাহে বাবা মার সাথে সময় কাটাবেন কী করে, বাবা মার শরীর নিয়ে বা বাবা মার সাথে আপনার যে প্রবলেম চলছে সেটা কীভাবে আপনি ড্যামেজ কন্ট্রোল করবেন সেগুলো নিয়ে আপনার চিন্তা থাকবে এবং তাদেরকে অবশ্যই সময় দেবেন। তো সম্পর্কটা আগের থেকে অনেক ভালো হবে এবং আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে প্রবলেম সেটা আপনি অনেকটা ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। এবং আপনার নিজের হেলথ নিয়ে বিশেষ করে ভীষণ মানসিক অস্থিরতা আপনার থাকবে, সেটা আপনি ঠিক করার চেষ্টা, মাথা যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা এগুলো কিন্তু আপনার বাড়তে পারে। কোনো ব্যক্তির মাধ্যমে আপনার অর্থ লাভ এবং কেউ আপনার উপযোগকে হেল্প করে সরকারি যোজনা থেকে আপনি সাপোর্ট পাবেন, সরকারি যোজনা কোনো অর্থ পাবেন বা সেখানে কোনো গুড নিউজ, সরকারি যোজনা রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। ইলেকট্রিক্যাল আইটেম বাবা মার পেছনে, ফ্রেন্ডের পেছনে, সন্ধ্যের পেছনে আপনার খরচ হবে এবং ভাই বোনের সাথে কোনো কোনো মতভেদ হবে। আপনার কেরিয়ারে কোনো ভালো গুড নিউজ পাবেন। বসের সাথে কোথাও আপনি একসাথে যাবেন, বসের সাথে যথেষ্ট গুড রিলেশন তৈরি হবে এবং বসের অ্যাডভাইসে আপনার সাকসেস আসবে। এবং আপনার বাবা মা বা শ্বশুর শাশুড়ির সাথে আপনার পার্টনারের কোনো কোনো মতভেদ হবে, আপনার পার্টনার যে থেকে পার্টনার আপনার বাবা মার সাথে বা তার বাবা মার সাথে কোনো কোনো মতভেদ হতে পারে, পার্টনার শরীরটা নিয়ে, বিশেষ করে স্কিনের প্রবলেম, প্রেশার লো, এগুলো কিন্তু হতে পারে। কিন্তু উইকেন্ডে আপনাদের সময়টা দুয়ের সম্পর্ক অনেকটাই বেটার হয়ে যাবে।